আসসালামু আলাইকুম, আমি ইনামুল হক খান বাবলু, ব্যবস্থাপনা পরিচালক, অনন্ত গার্মেন্টস লিমিটেড। পঁয়ত্রিশ বছরের অভিজ্ঞতা নিয়ে এই শিল্পের সঙ্গে আছি। দীর্ঘ এই কর্মজীবনে এই শিল্পে অবদানের জন্য আমি আটবার সিআইপি নির্বাচিত হয়েছি এবং দুই হাজার পনেরো ষোলো সালের রপ্তানি ট্রফি অর্জন করেছি। দেশের সর্ববৃহৎ এই রপ্তানি শিল্পের দায়িত্ব থাকাকালীন এবং আপনাদের ভালোবাসা ও সমর্থনে আমি চার মেয়াদে দীর্ঘ এগারো বছর বিজিএমইএর পরিচালক হিসাবে দায়িত্ব পালন করেছি। বর্তমানে বিজিএমইএর সহায়ক কমিটির সদস্য হিসাবে প্রশাসকের সঙ্গে দায়িত্ব পালন করছি। গত সাত মাস ধরে নতুন ফ্যাক্টরির অনুমোদন, ভ্যাট, ট্যাক্স, এনবিআর সহ গুরুত্বপূর্ণ বিষয়ে আমি ভূমিকা রাখছি। দুই হাজার পঁচিশ সাতাশ মেয়াদে আমি নির্বাচিত হলে গার্মেন্টস শিল্পের সাস্টেনেবিলিটি নিয়ে কাজ করতে চাই এবং ক্রয়াদেশ বৃদ্ধিতে আন্তর্জাতিক ক্রেতাদের সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব গড়ে তুলতে সক্রিয় ভূমিকা রাখব।